It's an honor and privilege for brother from Bangladesh to welcome shakibalhasan to the club. Elected Shakib, but he couldn't came. But what a time.
সৃষ্টিকর্তা মানুষকে সম্মানিত করেন সকল জায়গায়। সম্মানের পাত্র যারা, তাদের সম্মান পৃথিবীর সব কোণাতেই প্রতিফলিত হয়। সাকিব আল হাসান বাংলাদেশের আইকন, পুরো বিশ্ব ক্রিকেটের বড় একজন আইকন। তাকে পেয়ে লাহোর কালান্দার্স কতটা আপ্লুত তা বোঝা গেল লাহোর কালান্দার্সের সিওও সামিন রানার বক্তব্যে। সামিন রানা বলেন, সাকিবকে পেয়ে তারা সম্মানিত, গর্বিত। সাকিব এর আগেও পিএসএল এ খেলেছেন, তবে এবার একটু আসলেন দেরি করে, যখন পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তান সুপার লিগ দ্বিতীয়বারের মতো শুরু হয়। লাহোর কালান্দার্স আশা করে সাকিব তার অভিজ্ঞতা দিয়ে, সামর্থ্য দিয়ে দলকে ম্যাচ জেতাবেন। সামিন রানা যেভাবে স্তুতি করলেন, সেটায় গোটা সাকিব ভক্তরা সম্মানিত বোধ করছে। বয়সটা আটত্রিশ হয়ে গেছে সাকিব আল হাসানের, তবে এখনও বিশ্ব ক্রিকেটের যে দাম আছে সাকিবের, তা সামিন রানার কথায় স্পষ্ট। গোটা লাহোর কালান্দার্স শিবির সাকিব আল হাসানকে করতালি দিয়ে বরণ করেছে। এদিন সাকিব আল হাসানকে কঠোর অনুশীলন করতে দেখা যায়। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই সময় দিয়েছেন সাকিব আল হাসান। সাকিব বলেছেন, পাকিস্তানে আসতে পেরে তিনি ভালো অনুভব করছেন। পাকিস্তানে পিএসএল খেলাটা অসাধারণ এক ব্যাপার তার জন্য। শুধু তাই না, একটা সেশনে তো সব প্রস্তুতি হয় না, তবুও ম্যাচের আগে যে অনুশীলন পর্বটা সেরেছেন সেখান থেকেই ভালো কিছু নিতে চান সাকিব। জানেন কি না, সাকিব কদিন আগে আরব আমিরাতে অনুশীলন করেছেন, পরে সেখান থেকে চলে যান আমেরিকাতে। আবার পিএসএলে লাহোর কালান্দার্সের সাথে কথা বলে ফের আসতে হলো পাকিস্তানে। সব মিলিয়ে একটা রোলার কোস্টার। সাকিব এমনই, তিনি খেলতে ভালোবাসেন, ব্যস্ত থাকতে ভালোবাসেন, বিশ্রাম নেওয়ার ফুরসত কোথায়?